নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের বঙ্গোপসাগর ও আরব সাগরের ওপর সৃষ্ট যে ঘূর্ণিঝড়টি রয়েছে, ইতিমধ্যেই কিন্তু বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু আমাদের বিশ্ব আবহাওয়া সংস্থা কিন্তু আপডেট দিয়েছে। ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার যে সম্ভাবনাটি রয়েছে তাতে কিন্তু বলা হয়েছে সামান্য খুব সম্ভাবনা থাকতে পারে। তো কি বলা হয়েছে সেটা আমরা তুলে ধরবো। এবং এরই সাথে বর্তমানে কিন্তু ঘূর্ণিঝড়ের অভিমুখ বদল ঘটেছে, অর্থাৎ ঘূর্ণিঝড়টি কিন্তু এবার অন্যদিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শক্তিও কিন্তু ক্রমশ হারিয়েছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। কোন কোন জেলায় থাকবে সেই বৃষ্টির পরিমাণ ভারী এবং কোন কোন জেলায় বৃষ্টির পরিমাণ কমেছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে আজ কিন্তু ছ থেকে আটটি জেলায় থাকতে পারে কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং কোন কোন জেলার ক্ষেত্রে থাকছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বিশ্ব আবহাওয়া সংস্থার আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর রয়েছে এবং যেটি কিন্তু তার সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলের পাশাপাশি রয়েছে। এবং এই যে ঘূর্ণিঝড়, এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে, সেই ঘূর্ণাবর্তর ফলে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার যেই সম্ভাবনা অর্থাৎ প্রবাবিলিটি যেটা কিন্তু বলা হয়েছে প্রায় আগামী একশো চুয়াল্লিশ থেকে একশো আটষট্টি ঘন্টা অর্থাৎ আগামী ছ থেকে সাত দিনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে লো থাকছে, অর্থাৎ খুবই সামান্য সম্ভাবনা কিন্তু থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে যদি আমরা দেখি আরব সাগরের ক্ষেত্রে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ঘূর্ণিঝড়ের সৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে লো থাকছে, সামান্য থাকছে। আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেও কিন্তু সামান্য থাকছে এবং তারপরে কিন্তু মডারেট সম্ভাবনা চলে আসছে, অর্থাৎ মাঝারি ধরনের সম্ভাবনা চলে আসছে। এবং আগামী ছিয়ানব্বই থেকে একশো কুড়ি ঘন্টা অর্থাৎ ছ দিনের মধ্যে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে কিন্তু মোটামুটি হাই চলে আসছে, অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সম্ভাবনা যেটা চার থেকে পাঁচ দিনের মধ্যে হাই থাকছে এবং ছ পাঁচ থেকে ছ দিনের মধ্যে হাই থাকছে এবং ছ থেকে সাত দিনের মধ্যেও হাই থাকছে, অর্থাৎ একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা আরব সাগরে যেটা কিন্তু রয়েছে তীব্র পরিমাণে এবং এপাশে কিন্তু অপরটি বঙ্গোপসাগরের ক্ষেত্রে যেটি রয়েছে সেটা কিন্তু হালকা পরিমাণে সম্ভাবনা রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা মৌসম ভবনের আপডেট দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ অর্থাৎ টানা ছ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এপাশে কিন্তু পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে বাইশ থেকে পঁচিশ তারিখ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে, অর্থাৎ টানা চার দিন বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে বাইশ থেকে সাতাশ তারিখ এবং আগামী সাত দিন কিন্তু বৃষ্টি থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু আসাম মেঘালয়ের উপর থাকবে বাইশ থেকে সাতাশ তারিখ অবধি এবং মণিপুর মিজোরাম ত্রিপুরাতে থাকবে বাইশ থেকে পঁচিশ তারিখ অবধি, অরুণাচল প্রদেশে থাকবে তেইশ থেকে পঁচিশ তারিখ অবধি। এবং এপাশে কিন্তু আমাদের পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা পাচ্ছি, আমাদের পশ্চিমবঙ্গ সিকিমে বাইশ থেকে চব্বিশ তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ থেকে কিন্তু চব্বিশ তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ টানা তিন দিন কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকবে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, ওড়িশা, বিহারে বাইশ থেকে পঁচিশ তারিখ অবধি। এবং এখানে কিন্তু ঝাড়খণ্ড, ছত্তিশগড় বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে, সিকিমে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এপাশে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে আমাদের পশ্চিমবঙ্গে, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সিকিমে থাকবে বাইশ তারিখ অর্থাৎ আজ, এবং বিহারে থাকবে তেইশ তারিখ, ঝাড়খণ্ডে থাকবে বাইশ তারিখ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু থাকবে চব্বিশ থেকে সাতাশ তারিখ অবধি। এবং এপাশে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বাইশ থেকে সাতাশ তারিখ থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামী সাত দিন কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা যায় তাপমাত্রা বিভিন্ন জায়গায় কমবে, বিভিন্ন জায়গায় কিন্তু বাড়বে। এবং এপাশে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা রাজস্থানের ওপর থাকছে, জম্মু কাশ্মীরের ওপর থাকছে, পাঞ্জাবের ওপর থাকছে। এবং ক্রমশ যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকতে পারে। ভারী বৃষ্টি কিন্তু সব থেকে বেশি থাকতে পারে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদের দিকে। এবং ক্রমশ যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকেও ভারী বৃষ্টি থাকছে, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি থাকছে, আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আজ থাকছে। এবং তারপরে কিন্তু আগামীকাল যদি দেখি বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমে যাচ্ছে, ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে বিহারের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ঝাড়খণ্ড উড়িষ্যার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে বজ্রপাতের সাথে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি চব্বিশ তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, তবে উত্তরবঙ্গে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি পঁচিশ তারিখের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ এপাশে বিহারে কিন্তু কোনো সম্ভাবনা নেই বজ্রঝড়ের। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ড ওড়িশার ওপর কিন্তু বজ্রঝড় থাকছে। এপাশে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু প্রতিটা জায়গাতে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে নিউট্রাল ওয়েদার থাকছে ম্যাক্সিমাম জায়গাতেই আমাদের পূর্ব ভারতবর্ষে ও উত্তর উত্তর পূর্ব ভারতবর্ষে। তবে আসামের উপর ভারী বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এপাশে আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, চলে আসবো আমরা।